আশ্বিনের শেষ হলে প্রায় কার্তিক এখন মাসের মধ্যে
কার্তিকের দশ পনেরো কে লাগান দিব আমি চান্স পাইছি।
যদি কোনো জায়গায় পড়ে
হ্যাঁ, আর ডিস্ট্রিক্ট লেভেল সঙ্গে খেলিব, আমি গায়ে খেলিব, গায়ে খেলিব।
গায়ে
আর বছর যে আসবে ডিস্ট্রিক্ট লেভেল হোক আর যে আসুক আমি খেলিব।
হ্যাঁ, আর প্রাইস কত থাকবে?
প্রাইজ একান্ন দেখবে, একান্ন আমি যখনই আইব তখনই আমি আমার ডিস্ট্রিক্ট লেভেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
নমস্কার।
আজকে বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখানে এখানে আর সিরকাবাদে আছি।
আচ্ছা, এখানে কি জন্য এসেছিলেন?
লড়াই দেখতে আসছি।
কারা লড়াই? আজকের কারা লড়াই কি রকম দেখলেন?
না, মোটামুটি সেরকম একটা হলো না তো। ইয়ার পরে গেলে এখন কি করে তিনটা লড়াই তো নাই ভালো হলো।
তিনটা লড়াই মানে কি রকম, ওটা মাথা দেয়নি নাকি?
আমি আসেনি, এক নম্বরটা পাইছি, আর আগের গুলো আমি পাইনি। মাথা দিল না, দৌড়ে চলে এলো, পালাই দিল।
তাহলে যাই হোক, কি রকম বোঝা যাচ্ছে যে মানে এখানে লড়াইগুলো মানে আমার সুবিধা পাবে হচ্ছে না,
না সুবিধা না হলো আজকে, মানে হ্যাঁ আসে ওটা মানে পোষালে না একটু।
মানে এক নম্বর যেটা মানে দেখার আশায় মানে দর্শক আছে, ওটা কিরকম
না কমিটির কাড়াটা দিকে দৌড়ে গেল, ও তো যাইল আর পালাই দিল, মানে মাথা নিল না কাড়াটা দেখে পালাই দিল না।
মাথা না নিয়ে পেলাম, সেই সূত্রে মানে কোনো করার নেই,
হ্যাঁ, কোনো করার নাই, আর টাকা তো পারে নাই, বহুত স্পিডে গেছিল কাড়াটা।
অনেক দূর তাই রয়েছে মনে করো।
হুম, এক দেড় কিলোমিটার উপর তাড়েছে।
যাই হোক, তাহলে কি এরপর বাড়ি যাবেন না দেখে নিয়ে যাবেন খেলাগুলো?
না, এই খেলাটা দেখে নিয়ে পালাবার।
যাই হোক, এই দাদার কাছ থেকে দেখ কথা শুনলেন, তাই উপস্থিত আছেন
সিরকাবাদ।
সিরকাবাদে খেলা দেখতে এসেছিলেন, কিরকম আজকে খেলা চলছে?
হ্যাঁ, খেলা দেখতে আসছি। খেলা সুবিধার খেলা হবে না, সুবিধা হবে না।
হ্যাঁ, মানে বিশেষ করে এক নম্বরটা এলো, পরবর্তী গেলে যদি কোনো আশ্বাস দেয় কি
এক নম্বরটা হবে না। হ্যাঁ, আর দু নম্বরটা টার্গেট আছে যে একটু মোটামুটি ভালো হ্যাঁ,
ভালো লাগবার মানে ব্যাপারে কি দেখো, এক দুই তিন এগুলার আশায় তো আছে।
এইগুলো মানুষ আসে আসে
যাই হোক, তিন নম্বরটা মোটামুটি ভালো কাড়াই বটে, তিন নম্বর প্লাস দু নম্বর ওইটা তো আপনার আরসা থানার কাড়াই বটে, যেটা সুনীল বাবুর কাড়াটা, যেটা তিন নম্বর যেটা আসছে হরিডি থেকে।
ভালো খেলাই বটে। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, যাই হোক, দেখা যাক যদি মানে খেলা দেখায়।
হ্যাঁ।
নমস্কার, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম ভট্টাচার্য গরাদ, গ্রাম সিরকাবাদ, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে এখন তো বর্তমানে আপনাদের আসর তো চলছে, বিশেষ করে এক নম্বর কারোর খেলা পেরে এলে,
হ্যাঁ চলছে, এক নম্বর খাওয়া দাওয়া পেরাইলে
এক নম্বরটি কার নামে ছাড়াইছিল আপনাদের?
মন মতো গরাদ আমার বাবা।
মানে আপনার বাবা। আজকের খেলার মানে ফলাফলটা কিরকম কি হলো?
ফলাফল দেওয়া নাই ভালো হইল, মাথা দিল নাই করালি কিঙ্কর মাথায় মাথা দিল না।
হুম, মাথা দিল না কিরকম ভাবে মানে জোরটা হয়েছিল? জোরটা তো একান্ন হাজারের জোর যে কোনো জায়গায় মানে
ওটাই তো ও আর চার বাবলু মাতোর সঙ্গে মানে একান্ন সঙ্গে জোর ছিল, সেই জন্য আমি একত্রিশের সঙ্গে জোর করেছিলি বলে ভালো ছিল রাঙামাইটাই।
রাঙামাটি।
তো সেই হিসাবে জোরটা আমি দিয়েছিলি, তো মানে এখানে আমার এখানে মাথা দিল না।
দেখো এটা তো কোনো করার নাই।
বলা যায় নাই।
হ্যাঁ, যাই হোক, এখানে মোট আপনাদের কটি কাড়ার খেলা?
সাতটা ছিল আর একটা বাইরে আছে, মানে আটটা কাড়া লয়।
আটটা কাড়ার লড়াই। তাহলে ওটা কোন মালিকের বটে?
ওটা মানিক রাজুয়ার,
আচ্ছা, মানে জোরটা কোন মালিককে দিয়েছে?
ওটা রাঙামাটি বটে, সুখদেব মাহাতো।
সুখদেব। আচ্ছা, ওটার প্রাইসটা বলতে পারবেন না? কোনো বলে না।
হ্যাঁ, সাত সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, মানে ভাগালো সাত হাজার টাকা পড়ে।
হ্যাঁ, ভাগাল সাত হাজার টাকা।
এখন বর্তমানে আর বাকি খেলাগুলা চলছে,
বাকি চলছে, মানে চারটা পারাইলো আর মানে তোমার ধরো চারটে বাকি আছে।
চারটে বাকি আছে।
তিনটা তিনটা চারটে।
যাই হোক, এখানে ফলাফল গুলা কটার কি কি রকম ভাবে খেলা হলো?
ফলাফল তোমার ধরো আমার প্রথমে মানে সাত নম্বর কাড়ায় মাথা দিয়ে নাই, আর আমাদের কমিটি কাড়াই
হুম, আপনাদের কমিটির খেলায়। যাই হোক, কমিটির খেলায় মাথা দিলে প্রাইজ বসানো লয়।
না, ওটা আমি তো আগে বলে দিয়েছি, আমার বাইরের কাড়া এক মানে বাইরের কাড়ায় মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে নাই।
হুম,
এক নম্বর কাড়া আমি বলেছি মাথা না দিলেও আমার প্রাইজ আমি ফুল টাকা দিয়ে দেবো।
মানে আপনার নিজের কাড়াটা
আমাদের নিজের কাড়া
তাহলে যাই হোক, সেই সূত্রে মানে আপনার কাড়ায় মাথা দিতে আগে গেল, কিন্তু কোরালি কিঙ্কর বাবুর কাড়ায় মাথা দিল না।
না, ওর আসেছিল তো রে রাতে আর মৌসুম দেখলে তখন সাইড হয়ে গেল।
হ্যাঁ, মানে আপনারা তখন সেই মুডে ছেড়েছিলেন।
হ্যাঁ
তো যাই হোক, মানে আজকে তো আপনাদের কাড়ার খেলা তো দেখতে পাওয়া গেল না, এরপর পরবর্তী কি হবে তাহলে?
না
এটা কাড়াটা বাইরে লাগাবেন না গ্রামে আরো লড়াই করবেন?
আন্ধার বাইরে লাগাবার যায় না, বাইরে লাগাবার চেষ্টা করছি, মানে নাম দিবার দিব, এবার চান্স না পাইলে তো আমি তো লাগাতে পারছি না।
এর পূর্বে নাম দিয়েছিলেন?
হ্যাঁ, আগে দিয়েছিলি তিন জায়গায়,
কোন কোন জায়গায় দিয়েছিলেন?
তোমার ধরো শাল দিয়ে দিয়েছিলি
হ্যাঁ, ওই হারাধন মাস, ওটা কোন নম্বর দিয়েছিলেন?
আমার হারদার মাত্র সঙ্গ, ওটা তিন নম্বর একান্ন সঙ্গ।
একান্ন সঙ্গে দিয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর?
আর একটা তোমার বাবুনটা কি যে নাম বটে তোমার, মহাদেব ঠাকুর,
আচ্ছা, ওটা কোন জায়গায়?
জায়গাটার নাম কোনাপাড়া কি যে বটে যে, ওই মহাদেব ঠাকুরের সঙ্গে আমি দিয়েছিলি নাম, ও দু নম্বরটার সঙ্গে চান্স দিল না।
আচ্ছা আচ্ছা, ওটা কত নম্বর কত ছিল প্রায়?
এরা এটা মনে হচ্ছে না একুশ না কত ছিল ওটা আমার খেয়াল নাই, তো মানে ওয়ারটা মানে দু নম্বরটার সঙ্গে নাম দিয়েছিলি।
আচ্ছা, তাহলে কি আপনাকে যদি বাইরের থেকে কোনো জায়গায় মানে জোড়া দিয়ে হয় তাহলে কি আপনি খেলতে রাজি আছেন?
হ্যাঁ, খেলতে রেডি আছে।
হ্যাঁ, মানে সেই রকম জায়গায় মানে বুঝে নিয়ে।
হ্যাঁ, দেখো আমার তো আমার দেখে একটু লেভেল দেখে মানে খেলবো, মানে এক নম্বর সঙ্গে খেলবো, কিন্তু মানে সেই জ্বর হিসাবে হিসাবে খেলবো।
হ্যাঁ,
এখন তো আমার মানে তারাটা এখনো বাইরে বাইরে নেই, সেই অনুসারে বলছি।
মানে হ্যাঁ, তাহলে এটাও তো মানে একটা ভাববার বিষয় বটে যে এখনো পর্যন্ত বাইরে বাইরে না, মানে একবার বাইর করা দরকার লাগবে, মানে ওটা তো চেক করতে হবে।
হ্যাঁ, আমি তো ওটা আর বছরের নাম দিচ্ছি, তো চালাস না পাইলে আমি কোথায় লাগাবো
হ্যাঁ, দেখো কাড়া মানে তো আট দিন পারবে না, বাইরে তো একবার চেক করে দেখতে হবে তো।
না। হ্যাঁ, আমি আর বছরে চান্স করছি না, এই বছরে তোমার দুই জায়গায় তিন জায়গায় নাম দিয়েছি, তো না চান্স করলে আমি ওটা নিজের কত হবে।
হ্যাঁ, যাই হোক, এরকম গিলাই মানে ইয়ার লেভেলেই দেখতে হবে, আর নাহলে যদি বলা হয় যে না একটা ডিস্ট্রিক্ট লেভেলের সঙ্গে বাইরে তো আর যাবে না, ডিস্ট্রিক্ট লেভেলের সঙ্গে খেললেও মানে লেভেল হিসাবে খেলতে হবে
হ্যাঁ ডিস্ট্রিক্ট না ওই জায়গায় আমি বলছি না। হ্যাঁ, আর ডিস্ট্রিক্ট লেভেল সঙ্গে খেলিব, আমি গায়ে খেলিব, গায়ে খেলিব।
গায়ে।
আর বছর যে আসবে ডিস্ট্রিক্ট লেভেল হোক আর যে আসুক আমি খেলিব।
হ্যাঁ, আর প্রাইজ কত থাকবে?
প্রাইজ একান্ন দেখবে, একান্ন আমি যখনই আইব তখনই আমি আমার ডিস্ট্রিক্ট লেভেল হচ্ছে এই মানে তখন পেঁচু ফুলকা করা লিব।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, রসিকদের উদ্দেশ্যে ওইটাই বার্তা।
হ্যাঁ, রসিকদের উপরে এটাই আমার বার্তা। হ্যাঁ হ্যাঁ, জেলা কমিটি সব আছে, জেলা কমিটি, মেলা কমিটি, ব্লক কমিটি সবগুলো আছে, ওটা আমি বলবো না, সবগুলো নিয়ে এসেছি
জেলা কমিটি এসেছে না, সবগুলা নিয়েছে। যাই হোক, তাহলে পরবর্তী খেলা আপনার কাড়ার মানে যদি হয়ে যায় তো ওই মানে বাইরেই হবে।
আমি। তোমার ধরো এবার আমার শুরু যদি হয় যে কথা যদি পাই চানস তো ইতিমধ্যে আমি লাগাবো, ইতিমধ্যে মানে আসেনি।
হ্যাঁ হ্যাঁ, মানে কারণ দেখার আশাটা রয়ে গেল।
হ্যাঁ,
আসলে শেষ হলে প্রায় কার্তিক এখন মাসের মধ্যে
কার্তিকের দশ পনেরো কে লাগান দিব আমি চান্স পাই যে।
যদি কোনো জায়গায় পাই তাহলে দেখতে হবে সেরকম জায়গায় যেগুলাই মানে লড়াই, যেগুলাই লড়াইয়ের আপডেট দিয়ে আছে সেইগুলা বাদ দিয়ে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেরকম জায়গায় দেখতে হবে, নামও দিতে হবে। হ্যাঁ না,
যাই হোক, তাহলে যদি কোনো রসিক দাদাই দেয় তো সেরকম ভাবে যায়নি, আপনারাও পৌঁছে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। আর আজকের লড়াইটা কি হয়েছে, এক নম্বর কাড়া লড়াই, তা তো আপনাদেরকে সকালে বলেছি যে ড্রোনের মাধ্যমে দেখাবো। তো যাই হোক, আশা করছি লড়াই ছাড়াই মিলছে, আপনারা দেখে নেবেন সেটা S M Purulia express YouTube চ্যানেলের মাধ্যমে। নমস্কার।